লাইভে কি হলো এটা? ভাই একটু থাক, আমাদের দেরি হয়ে গেছে। দোষটা সম্পূর্ণ আসলে ওনার, বুঝছেন? দোষটা সম্পূর্ণ ওনার, আমি দেখছি। আপনার দরকারটা কি ছিল ভাই?
ওই জন্য পায়ে বাড়ি গেছে, পায়ে পায়ে।
ভাই দরকার কি ছিল ওনার সাথে এরকম করাটা আপনার? রক্ত বের হয়ে গেছে, ব্লিডিং হচ্ছে। ভাই ভাই একটা জিনিস বইলা যাই, আপনার একদমই উচিত হয় না ওনার সাথে এভাবে করাটা। আমি তো দেখছি, পিছনে ছিলাম। আপনি ওখানে যে ডিসপেন্সারি আছে, ওই যে ওখানে, ওই গলিতে, হটকেকের গলিতে, ওখানে যান। একদম খামাখা হইল, খামাখা। আমি দেখছি তো, আমি পুরাটা দেখছি পিছন থেকে, আমার কাছে লাইভ আছে। উনি ওনারে বাজাইতে গিয়ে এই কাজটা করছে। ধ্যাৎ, সকাল সকাল অ্যাক্সিডেন্ট, ওনার অবস্থা খারাপ, উনি তো আরো অবস্থা খারাপ হয়ে গেছে। ইচ্ছা করে করছে ভাই, দেখছেন না?